বলছি আমি না এই শাড়িটা নিবো, এক হাজার চারশো চুয়াত্তর টাকা।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও।
এক হাজার চারশো চুয়াত্তর টাকা কিন্তু।
তো কি হয়েছে, নিয়ে নাও।
না, তুমি আবার পরে বলবে যে এত দামিকে শাড়ি নিয়ে নিলে তুমি।
তোমার কি মনে হয় এই চৌদ্দশো চুয়াত্তর টাকার শাড়ি আমি এনে দিতে পারবো না তোমাকে?
না, এনে দিতে পারবে।
তাহলে এনে নাও।
তাহলে তার সঙ্গে একটা ম্যাচিং করে সাইড ব্যাগ নিয়ে নিবো, তার দাম চারশো টাকা।
হো ঠিক আছে, নিয়ে নাও।
চারশো টাকা কিন্তু।
আরে আমার মাথায় আসছে না, তুমি বারবার রেট শোনাচ্ছ কেন?
না, আমি জিজ্ঞেস করে নিচ্ছি যে তোমার কাছে টাকা আছে কি নেই।
তোমার কি মনে হয় যে আমার কাছে একটা উনিশশো টাকা থাকবে না?
আমি জানবো কি করে?
আমার কাছে আছে টাকা, অর্ডার করে দাও।
উম, তাহলে আমি ওয়ান ডে ডেলিভারি করে দেবো, এক্সট্রা একটা সত্তর টাকা চার্জ লাগবে।
আমি তোমাকে একবার জিজ্ঞেস করেছি যে কোনটা কত রেট পড়বে, তোমার শাড়িটা কত টাকা, কি তোমার ব্যাগটা কত টাকা? আরে তোমার যেটা ইচ্ছে সেটা অর্ডার করে দাও না।
আহ, তাহলে তো আমি একটা স্যান্ডেলও নিয়ে নিবো, পাঁচশো টাকা দাম।
আমি কি ভিখিরি নাকি, আমার কাছে টাকা নেই? আরে যেটা খুশি অর্ডার করে নাও না। এবার থেকে না মুখটা খালি বন্ধ রাখবে আর চুপচাপ অর্ডার করে নাও, একদম মুখ খুলবে না।
আহ, তাহলে টোটাল তেইশশো চুয়াত্তর টাকা, আর ডেলিভারি চার্জ একটা সত্তর টাকা।
তুমি একটা কাজ করো, এই অ্যাপ্লিকেশনের সব থেকে যে দামি শাড়িটা সেটা অর্ডার করে দাও। সব থেকে দামি শাড়িটা কিন্তু অর্ডার করবে।
তাহলে তো পাঁচ ছ হাজার টাকারও শাড়ি আছে, সেগুলো কি তুমি আমাকে এনে দিতে পারবে? উম, দু হাজার দু হাজার টাকারও উম, ভালো ভালো শাড়ি আছে, আর উম, সেটা তোমার বাজেটের মধ্যেও পড়বে।
কি বাজেট? তুমি জানো কি আমার বাজেটের ব্যাপারে? তুমি জানো আমি কত বাজেট রাখি? আমার বন্ধুদের পিছনে দু চার হাজার টাকা উড়িয়ে দিই, আর তুমি আমার বাজেট জিজ্ঞেস করছো?
ব্যাস এইটুকু, চার হাজার টাকা তোমার বন্ধুদের পিছনে ওরাও। আমার ভাই তো আট ন হাজার টাকা উড়িয়ে দেয় চা খেতে গিয়ে তার বন্ধুদের পিছনে।
আট হাজার টাকা কোনো টাকা নাকি? আমি বিয়ের আগে বত্রিশ বত্রিশ হাজার টাকা বন্ধুদের পিছনে চা খাওয়াতে উড়িয়ে দিয়েছি। আট হাজার টাকা আমার কাছে কোনো টাকাই না। হ্যাঁ,
ব্যাস এই বত্রিশ হাজার টাকা তুমি তোমার বন্ধুদের পিছনে উড়িয়েছো। আমার ভাই তো দীঘা ঘুরতে গিয়ে তার বন্ধুদের পিছনে পঞ্চাশ হাজার টাকা উড়িয়ে দিয়ে এসছে। হুম,
আমরাও গিয়েছিলাম দীঘা, সত্তর হাজার টাকা খরচা করে এসেছি। তোমার ভাই কি খরচা করেছে? তোমার ভাই থেকে ডবল খরচা করি আমরা।
তাহলে ঠিক আছে, আমি সেই দু হাজার টাকার শাড়িটাই এনে নিচ্ছি।
না না, দু হাজার টাকা শাড়ি না, পুরো পাঁচ হাজার টাকা শাড়ি আনবে। আর আমার কি বাজেট নেই নাকি? টাকা আমি দেবো, আমি একটু পর ফোন পে করে দিচ্ছি তোমাকে।
সত্যি বলছো তো, ঢম মারছো না তো?
আরে হ্যাঁ।
হো ঠিক আছে, তাহলে আমি অর্ডার করছি। ভাই তোর বুদ্ধিটা কিন্তু সেই ছিল, পুরো পাঁচ হাজার টাকা শাড়ি অর্ডার দিয়েছি, এমন বলেছি পুরো তার ইগোতে লেগে গেছে। আরে এমনি বললে তো দুশো টাকার একটা শাড়ি এনে দিত না। হ্যাঁ। হুম।
আরে ভাই, আমার না আজকে কিস্তির ডেট আছে, একটা ছ হাজার টাকা দিবি? আরে তোকে দিয়ে দেবো, এই মাস স্যালারি পেলে দিয়ে দেবো তোকে। আরে হ্যাঁ, অনেক দরকার, প্লিজ প্লিজ একটু অ্যারেঞ্জ করে দে। হ্যাঁ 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 ঠিক আছে, পাঠাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে পাঠিয়ে দিয়েছি তোমাকে ছ হাজার টাকা, এক হাজার বেশি পাঠিয়েছি। আর কোনো সময় বলবে না যে তোমার ভাইয়ের থেকে বাজেট কম, তোমার ভাইয়ের থেকে এক অনেক বাজেট বেশি, বুঝতে পারলে?
হুম, ছ হাজার টাকা এসছে।
হ্যাঁ, সেটাকে ছ হাজার টাকা দেবো কিরকম মাথায় আসছে না।